কিসমিস হলো শুকনো আঙুর, যা খুবই পুষ্টিকর একটি খাবার। এটি শরীরের জন্য অনেক উপকারী হলেও কিছু ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে যদি অতিরিক্ত খাওয়া হয় বা সঠিক নিয়ম না মানা হয়। তো চলুন জেনে নিই কিসমিস খাওয়ার উপকারিতা। ১. শক্তি বাড়ায়। প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকার কারণে তাৎক্ষণিক শক্তি যোগায়। ২. রক্তশূন্যতা দূর করে। আয়রন, কাপার ও ভিটামিন বি কমপ্লেক্স থাকার কারণে হিমোগ্লোবিন বাড়ায়। ৩. হজম শক্তি উন্নত করে। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজমে সহায়তা করে। ৪. হাড় মজবুত করে। ক্যালসিয়াম, বোরন ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের জন্য উপকারী। ৫. হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরল কমায়। ৬. ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য রোধ করে ও চুল পড়া কমায়। ৭. ওজন বাড়াতে সাহায্য করে। শুকানো ফল হওয়ায় ক্যালোরি বেশি, তাই দুর্বল বা ওজন কম থাকা ব্যক্তির জন্য এটি বিশেষ উপকারী। এবার জানব কিসমিস খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত ক্যালোরি ও চিনি। ডায়াবেটিক্স রোগীর ওজন বেড়ে যাওয়া বা শর্করা নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে। ২. অতিরিক্ত খেলে হজমের সমস্যা, গ্যাস, ডায়রিয়া বা পেট ফাঁপা হতে পারে। ৩. দাঁতের ক্ষতি। চিনি ও স্টিক প্রকৃতির কারণে দাঁতে লেগে থেকে ক্ষয় হতে পারে। ৪. অ্যালার্জির ঝুঁকি। কারো কারো ক্ষেত্রে শুকানোর ফলে ব্যবহৃত সালফাইট সংরক্ষণ পদার্থ অ্যালার্জি তৈরি করতে পারে। এবার জানব কিসমিস খাওয়ার সঠিক নিয়ম। কিসমিস ভিজিয়ে খাওয়া উত্তম। রাতে অল্প পরিমাণে ৮ থেকে ১০টি কিসমিস পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে সবচেয়ে ভালো ফল মেলে। সরাসরি খাওয়া যায়, তবে ভিজিয়ে খেলে হজম সহজে হয় ও অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে। প্রতিদিনের পরিমাণ সাধারণত ২০ থেকে ৩০ গ্রাম খাওয়াই যথেষ্ট। ডায়াবেটিক্স বা স্থূলতা থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। কিসমিস খাওয়ার উপকারিতা ও অপকারিতা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।